শিক্ষার্থী বন্ধুরা, এবার একটি প্যারা অ্যাপ্লিকেশনের নিয়ম। একটি অ্যাপ্লিকেশন শিখলে তোমরা আটটি অ্যাপ্লিকেশন পারবে বা সমজাতীয় যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবে। এটি নিয়ম নাম্বার 2।
এখানে দেখো, এই আটটি প্যারাগ্রাফ তোমরা পারবে অ্যাপ্লিকেশন। এক নাম্বার হচ্ছে to go on a study tour, শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন। দুই নাম্বার হচ্ছে to go on an excursion, অতিরিক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আবেদন। দুই number. তিন number, to go on a picnic, বনভোজনে যাওয়ার জন্য আবেদন। চার number, to go on a visit a historical place, একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আবেদন। পাঁচ number, to arrange debating competition, বিতর্ক প্রতিযোগিতা ব্যবস্থা করার জন্য আবেদন। ছয় number, to arrange a cultural function, ব্যবস্থা করা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাত number, to stage a drama, একটি নাটক মঞ্চস্থ করার জন্য আবেদন। আট number, to celebrate oblique observe the Victory Day, বিজয় দিবস উদযাপনের জন্য আবেদন। এর যে কোনো একটি তোমরা লিখতে পারবে। এবার শুরু করছি। প্রথমে 10 March 2010 লেখা আছে, তোমরা এখানে লিখবে বর্তমান সাল। যে দিন তোমরা অ্যাপ্লিকেশন লিখবে ওই দিনের তারিখটি লিখবে। The headmaster, প্রধান শিক্ষক। এখানে আছে এমসি হাই স্কুল, তোমরা ব্যবহার করবে নিজ হাই স্কুলের নাম অথবা প্রশ্নে উল্লেখিত হাই স্কুলের নাম। প্রশ্নে উল্লেখ থাকে বেশিরভাগ ক্ষেত্রে হাই স্কুলের নাম। কটিয়াদির কিশোরগঞ্জ, এটা হচ্ছে উপজেলা, জেলা। এখানে নিজ উপজেলা জেলার নাম লিখবে অথবা প্রশ্নে উল্লেখিত উপজেলা বা জেলার নাম লিখবে। Subject, prayer for permission, prayer for আবেদন, পারমিশন অনুমতির জন্য, অ্যান্ড এবং ফাইন্যান্সিয়াল হেল্প অর্থনৈতিক সাহায্যের জন্য। তা আমরা প্রথমটি ব্যবহার করে তোমাদেরকে বোঝাচ্ছি, যে কোনো একটি তোমরা ব্যবহার করতে পারবে যেটি প্রশ্নে আসবে। To go on a study tour, শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন। স্যার, জনাব, I beg to state that, সবিনয় নিবেদন এই যে, I am a regular student, আমি একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী, অফ your school, আপনার বিদ্যালয়ের। Our school, আমাদের বিদ্যালয়, is a famous one, একটি বিখ্যাত বিদ্যালয়। It has, ইহাতে আছে, রিপুটেশন, সুনাম, not only for good result, শুধুমাত্র ভালো রেজাল্টের জন্যই না, বাট অলসো কোকারিকুলার অ্যাক্টিভিটিস, ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এটি বিখ্যাত। A large number of student, বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, রিড ইন the school, এই বিদ্যালয়ে লেখাপড়া করে। We can enjoy, আমরা উপভোগ করতে পারি, a lot of facilities here, এখানে প্রচুর সুযোগ সুবিধা। নাও, এখন, we like, আমরা পছন্দ করি, to go on a study tour, শিক্ষা সফরে যাওয়ার জন্য। এখানে যে নামটি ব্যবহার করবে, এখানে সেম টু সেম সাবজেক্ট ব্যবহার করবে, to go on a study tour.
সো তাই, we are আমরা, প্রেইং আবেদন জানাচ্ছি, টু you তোমার কাছে, ফর জন্য, পারমিশন অনুমতির, অ্যান্ড এবং, ফাইন্যান্সিয়াল সাপোর্ট অর্থনৈতিক সাহায্যের জন্য আপনার নিকট আবেদন জানাচ্ছি। May I therefore pray and hope that, অতএব বিনীত প্রার্থনা এই যে, you would be kind enough to consider the prayer and oblige thereby, অতএব আমাদের আবেদনটি মঞ্জুর করে বাধিত করিবেন। ইউয়ার্স ওবিডিয়েন্টলি আপনার একান্ত অনুগত, আজাদ। এখানে তোমার নিজের নাম লিখবে অথবা প্রশ্নে উল্লেখিত নাম লিখবে। প্রশ্নে অনেক সময় দুইটি নাম উল্লেখ করা যেতে পারে, সালাম বা সালমা, রহিম বা রহিমা। তখন মেয়েরা লিখবে রহিমা আর পুরুষরা লিখবে রহিম। আর যদি লেখা থাকে সালাম বা সালমা, তাহলে সালাম পুরুষরা আর মেয়েরা হচ্ছে সালমা। আর একটি নাম উল্লেখ করলে ওই নামটি ব্যবহার করতে হবে, এখানে নিজের নাম ভুলে যেতে হবে। On behalf of the student ছাত্রছাত্রীদের পক্ষে, অফ এখানে লেখা আছে এমসি হাই স্কুল, তোমরা হাসান বিদ্যানিকেতন অথবা প্রশ্নে উল্লেখিত হাই স্কুলের নাম লিখবে। এবার এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের নিয়ম। এবার ঠিক অ্যাপ্লিকেশন সিস্টেমে ইমেল রয়েছে, এই ইমেলের নিয়মটি এখন তোমাদেরকে দেখাচ্ছি। লেটার সিস্টেম ইমেল তোমাদেরকে এখন বোঝাবো। ফ্রম থেকে, এখানে নিজের নাম লিখতে হবে আজাদ। এখানে আজাদ লেখা আছে, তোমার নাম তুমি এখানে ব্যবহার করবে অথবা প্রশ্নে উল্লেখিত নাম ব্যবহার করবে ইমেলের ক্ষেত্রে। @gmail.com, এটা সব ইমেলে ব্যবহার করতে পারবে এই লাইনটি। টু হচ্ছে প্রাপক, রানা, যে ব্যক্তির কাছে তুমি পত্রটি পাঠাইবা ওই ব্যক্তির নাম হবে এখানে। এখানে রানা দেওয়া আছে, তুমি তোমার প্রিয় ব্যক্তির নাম লিখবে। @yahoo.com, এটা সব ক্ষেত্রে সব ইমেলে ব্যবহার করতে পারবে। সেন্ট, পাঠানোর তারিখ লিখতে হবে, বর্তমান তারিখ লিখবে। এখানে তারিখ লেখা আছে সানডে, রবিবার, 2 মার্চ 2 মার্চ 2010 2 PM, দুপুর 2টা। এক্ষেত্রে এখানে তারিখটি যেই তারিখ পাঠাবে ওই তারিখ লিখতে হবে। সাবজেক্ট পারমিশন ফর এক্সাম, পরীক্ষার জন্য অনুমোদন। প্রিপারেশন ফর এক্সাম, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি, ফর এক্সাম পরীক্ষার প্রস্তুতি, অথবা যেই বিষয়টি প্রশ্নে উল্লেখ থাকবে ওই বিষয়টি তোমরা ব্যবহার করবে। ডিয়ার রানা, যার কাছে পাঠাইবা হের নাম লিখতে হবে এখানে। ডিয়ার রানা, প্রিয় Rana, take my cordial love, আমার সালাম গ্রহণ করবে। টেক my cordial লাভ, আমার সালাম গ্রহণ করবে। এরপর তোমরা লেটারের নিয়মটি এখানে ব্যবহার করবে, তাহলে চলবে। ইউয়ার্স এভার আজাদ, তোমার অত্যন্ত স্নেহের আজাদ। এটা হচ্ছে লেটার সিস্টেম ইমেল।
এবার অ্যাপ্লিকেশন সিস্টেম ইমেল। ফ্রম থেকে আজাদ, আজাদ হচ্ছে ব্যক্তির নাম, @gmail.com, @gmail.com। To প্রাপক, এখানে হাই স্কুলের নাম লিখতে হবে এবং প্রধান শিক্ষকের নাম লিখতে হবে। এখানে লেখা আছে MC high school headmaster, তোমরা লিখবা হাসান বিদ্যানিকেতন হেডমাস্টার অথবা প্রশ্নে উল্লেখিত বিদ্যালয় @gmail.com। Send, পাঠানোর তারিখ, এখানে লেখা আছে Sunday 2 March 2010 2 PM। তোমরা যেই তারিখ যেই দিন পাঠাইবা ওই তারিখ এখানে ব্যবহার করতে হবে। সাবজেক্ট, এটা প্রশ্ন দেখে নিতে হবে। স্যার, জনাব, I beg to state that, সবিনয় নিবেদন এই যে। এবার তোমরা অ্যাপ্লিকেশনের উপরের অংশ সম্পূর্ণ ভিতরে ব্যবহার করতে পারবে। ইউয়ার্স ফেথফুলি, তোমার অত্যন্ত স্নেহের, এন আজাদ লেখা আছে, তুমি লিখবে তোমার নাম অথবা প্রশ্নে উল্লেখিত নাম। আজকের এই অ্যাপ্লিকেশনের ক্লাসটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।